Hello and welcome to a new video. আমরা যদি West Bengal Board of Primary এডুকেশনের অফিসিয়াল সাইটে যাই wbbp.wb.gov.in, তো সেই ওয়েবসাইটের নোটিশ সেকশনে যাওয়ার পর এখানে দেখতে পাবো যে দুটো নোটিশ এসেছে নতুন। হ্যাঁ, একটা 29 তারিখে, অ্যাকচুয়ালি দুটোই 29 তারিখে। একটা হচ্ছে কিছু আনট্রেন্ড ইন সার্ভিস প্রাইমারি টিচারদের 2 ইয়ার D.El.Ed অ্যাডমিশনের জন্য, আরেকটা হচ্ছে NIOS ডিএলএডদের অনেক আবার NIOS যারা ক্যান্ডিডেট আরও আছেন আর কি অ্যাকচুয়ালি তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান। এর আগে আপনারা জানেন দু দফায় ডকুমেন্ট ভেরিফিকেশান হয়েছে, এটা তৃতীয় দফা বলতে পারেন এক প্রকার। অনারেবল হাইকোর্টের নির্দেশে এবং যে অর্ডার পাস হয়েছিল সেই মোতাবেক কিন্তু এটা হতে চলেছে। তো আমরা একদম পুঙ্খানুপুঙ্খ বাংলাতে পরিষ্কারভাবে আপনার সাথে ব্যাপারটা শেয়ার করবো। এখানে কী কী ডকুমেন্ট লাগবে, তার সাথে লিস্ট প্রকাশ হয়েছে ক্যান্ডিডেটের যাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। তো এখানে আমরা দেখব যে 30 তারিখে, যে মে মাসের সম্ভবত 30 তারিখে যে ফার্স্ট নোটিশ প্রকাশ হয়েছিল, সেখানে যে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য নথিগুলো চেয়েছিল বা ডকুমেন্টগুলো চেয়েছিল সেগুলো আছে না কিছু চেঞ্জ হয়েছে, সমস্ত ব্যাপারটা A to Z আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো আমরা নোটিশটা ওপেন করে নিলাম। বাই the way আমরা বলে রাখি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই নোটিশটির PDF file দিয়ে দেওয়া হয়েছে অলরেডি, এবং আমাদের ফেসবুক পেজেও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। যারা যুক্ত নেই আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করুন update master এবং ফলো করুন, এবং টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master 4 এবং সেখান থেকে আমাদেরকে ফলো করে রাখুন। তো এরপর আমরা দেখে নিই নোটিশে কী লেখা আছে বা সমস্ত যে ডিটেলস সেটা। West Bengal Board of Primary Education, date হচ্ছে 29/8/2025। Notification in compliance of the order of the Honourable High Court Calcutta passed on 13/6/2025, 17/6/2025 and 24/6/2025 in respect of WPS 6695/2024, যেটা Pampa Dutta Dhar and others versus State of West Bengal and others and similar matters other যেগুলো আছে। তো এক্ষেত্রে এই যে কেস ডিটেলস লেখা আছে, এই কেসের সাপেক্ষে West Bengal Board of Primary Education arrange করেছে একটা hearing for the verification of the eligibility of the candidates who are not included in the board notification number, যেটা 30 তারিখে একটু আগে যেটা কথা বলছিলাম ফার্স্ট নোটিফিকেশান, এবং তারপরে যে 10/7/2025-এর নোটিফিকেশান। আপনারা ভিডিওর শুরুতেই বললাম যে দু দফায় নোটিফিকেশান বের হয়েছিল এবং দুটো নোটিফিকেশানের ক্ষেত্রে অর্থাৎ দু দফায় ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেছে। এটা কিন্তু যারা বাদ পড়ে গেছে বা যাদের নাম নেই, পরবর্তী ক্ষেত্রে আরও অনেকেই সিমিলার ম্যাটার নিয়ে কেস করেছিল এবং তারা কেসে জিতেছে এবং সেই তাদের জন্য কিন্তু আবার অ্যারেঞ্জ করা হচ্ছে এই ডকুমেন্ট ভেরিফিকেশান, অর্থাৎ তৃতীয় দফা। মানে আরও ক্যান্ডিডেট বাড়তে চলেছে হয়তো। মানে যে কথাটা আমরা বারবার বলছি যে এক্ষেত্রে D.El.Ed 20-22 ব্যাচের যেমন ক্যান্ডিডেট আছে অনেকেই যারা বঞ্চিত, এবং তার সাথে NIOS ডিএলএডদের দু দফা আছে, সেই দু দফার থেকে আজকের থেকে হয়ে গেলো তিন দফা, কারণ আগে দু দফা হয়েছে এবং এটা হতে চলেছে। তো বাকি আমরা নোটিশে ফিরে যাই। তো এক্ষেত্রে কোথায় হবে এটা?
একটাই ডেট দেওয়া আছে, 8/9/2025 মানডে, অর্থাৎ সেপ্টেম্বরের 8 তারিখে, at Acharya Prafulla Chandra Bhavan, DK 7/1, Salt Lake Sector 2, Kolkata 700091, অর্থাৎ পর্ষদ অফিসে বা এপিসি ভবনে কিন্তু এখানে হবে। The candidates are hereby requested to attend the office of the West Bengal Board of Primary Education as per enclosed schedule of time on 8/9/2025 Monday, along with the following documents in original and one set of photocopies of all documents for the purpose of verification of eligibility of the candidates. এবং এক্ষেত্রে ক্যান্ডিডেটসদের কি নিয়ে যেতে হবে? নিচে যে ডকুমেন্টগুলো দেওয়া আছে একদম list of the testimonial of documents, সেই ডকুমেন্ট অরিজিনাল নিয়ে যেতে হবে এবং একটা কিন্তু জেরক্স নিয়ে যেতে হবে, ওয়ান সেট অফ ফটোকপিস, এবং ভেরিফিকেশনের জন্য এটা লাগবে। তো কী কী ডকুমেন্ট আমরা দেখে নিই। আশা করছি সেম ডকুমেন্ট আছে যেটা 30/5/2025-এ প্রথম নোটিফিকেশন, সেখানে যে কিছু করিজেন্ডাম বা সংশোধন করা হয়েছিল সেগুলো কিন্তু এখানে ইমপ্লিমেন্ট হয়েছে বলে মনে করা হচ্ছে। তো এখানে দেখে নিই, মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এবং certificate, valid document date of বার্থের proof হিসাবে, TET pass certificate on or before 10/8/2017, papers related to proof of in service as on 10/8/2017। এক্ষেত্রে 10/8/2017 হিসাবে ইন সার্ভিস যারা বা তৎকালীন একটা নির্দিষ্ট ডেট, আপনারা জানেন যে ওই ডেটের সময় ওই ডেটের পূর্বে যারা ইন সার্ভিস ছিল সেই ব্যাপারটা কিন্তু এখানে লাগবে তার প্রুফ হিসাবে। Appointment letter, accepted joining report of the candidate, candidate issue certificate issued by the school authority এবং যে ব্যাপারটা লেখা আছে, NOC, salary statement, CPF statement. 5 নম্বর আছে certificate or marksheet for passing 18 month D.El.ED course from NIOS of the candidate completed before 1/4/2019। এখানেও কিন্তু ডেট মেনশন করা আছে। Copy of registration slip, primary teacher recruitment process 2022, এটা 2022 রিলেটেড, আপনার রিক্রুটমেন্ট প্রসেস রিলেটেড, অর্থাৎ 11,765 প্যানেল যেটা। Authenticated document for being a petitioner if applicable, residence proof certificate, original voter ID or Aadhaar ID, caste certificate is if applicable, bank statement last 6 মাসের till July 2017 attested by the concerned bank manager or acquittance roll for last 6 months till July 2017 attested by the concerned school authority. Those who have enjoyed salaries through cash mode. CPF or EPF statement from school, IT return if applicable. তো এরপর আমরা দেখে নিই যে ক্যান্ডিডেটের নাম এবং ডিটেলসটা। এখানে কি আছে, name of the candidates who are not included in the board's notification, যেটা আগের আর্লিয়ার দুটো নোটিফিকেশন সেখানে যারা ইনক্লুড থাকেনি এবং বিভিন্ন রকম যে কেসের সাপেক্ষে যে মামলা হয়, মানে অ্যাকচুয়ালি বিভিন্ন রকম কেসের নম্বর দেওয়া আছে এবং সেই কেসের অর্ডার সাপেক্ষে তাদেরকে ডাকা হচ্ছে। সিরিয়াল নাম্বারও আছে এবং দেখতে পাচ্ছেন serial number, candidates name, registration number, ডেট, টাইম, টেবিল, তো পরপর 1 2 3 4 করে আছে। এবং এক্ষেত্রে 11:30 থেকে অ্যাকচুয়ালি 11:30টার সময় সবাইকে ডাকা হয়েছে একই টাইমে, একটাই টেবিল, যেহেতু ক্যান্ডিডেট কম আছে, 22 জন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো তাদের রেজিস্ট্রেশন নম্বরটাও এখানে উল্লেখ করা আছে, ডেট উল্লেখ করা আছে, টাইম এবং টেবিল। তো এটা হচ্ছে পুরো ব্যাপার। অর্থাৎ আবারও কিন্তু NIOS D.EL.EDদের ডকুমেন্ট ভেরিফিকেশন হতে চলেছে এবং ব্যাপারটা এখানেই কিন্তু হয়তো শেষ হবে না, কারণ NIOS D.EL.ED হয়তো আরও আছে অনেকেই চাকরির আশায় তারা আবার কেস করবে। সেম ফুটিংয়ে বা সেম রিলেটেড ম্যাটার যদি হয় বা একই রকম যদি রিলেটেড ব্যাপার হয়, তাহলে কিন্তু মহামান্য বিচারপতি আবার হয়তো একই রকম জাজমেন্ট বা অর্ডার দেবেন। সেক্ষেত্রে আবারও পর্ষদকে অ্যারেঞ্জ করতে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন। অর্থাৎ এটা যদি আরও ক্যান্ডিডেট থেকে থাকে, নাও থাকতে পারে, যদি থাকে তাহলে কিন্তু কম্পিটিশান বাড়ছে। কম্পিটিশান বাড়ছে 100% বলা যাবে না, কারণ NIOS D.EL.EDদের এই সমস্ত ডকুমেন্টগুলো তো দেখাতে হবে। তারা যে ইন সার্ভিস ছিল নির্দিষ্ট সময়ে, তারা যে স্যালারি পেত নির্দিষ্ট একদম অথেন্টিক স্কুলে, বা আপনারা জানেন কীভাবে NIOS D.EL.EDদের অনেকেই ভর্তি হয়েছিল, সেই ইতিহাস নিয়ে হয়তো অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। যারা জানেন, যারা বুঝতে পারছেন কমেন্টে লিখতে পারেন। তো এখন দেখার বিষয়, 2022 রিক্রুটমেন্ট প্রসেস 11,765 প্যানেলে 9533 প্রায় তো হয়ে গেছে, এবং 9533-এর ক্ষেত্রে কি ইনসার্ভিসরা কি বাদ যাবে কিছু, না পর্ষদ আবার কিছু এক্ষেত্রে শূন্য পদের ব্যবস্থা করবে, সেটা ক্যাটাগরি চেঞ্জই হোক বা যারা সেই ক্যাটাগরিতে মানে নিয়োগ পায়নি, অনেক ক্যাটাগরি ফাঁকা থেকে যায়, তো সেগুলো হয়তো কনভার্ট যদি করে তাহলে আলাদা ব্যাপার হবে। এখন সময় বলবে কী হতে চলেছে। আমাদের হাতে কিছু নেই, আপনাদের হাতেও কিছু নেই। এখন পর্ষদ কী করবে সেটা এখন দেখার বিষয়। আমাদের কাজ হচ্ছে খবর দেওয়া, আপনাদের উদ্দেশ্যে ইনফরমেশানগুলো শেয়ার করা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন কমেন্টের জায়গাতে দেখবেন একটা হাইপ বলে অপশান এসেছে। যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই আমরা রিকোয়েস্ট করছি ওই হাইপ অপশানটিতে ক্লিক করে আমাদের ভিডিওটির রিচ বাড়াতে সাহায্য করুন। Thank you.